এবার বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মংডু শহর দখলে নিয়েছে আরাকান আর্মি। এ নিয়ে সীমান্তের তিনটি গুরুত্বপূর্ণ শহর নিয়ন্ত্রণ নিয়েছে তারা। এগুলো হলো মংডু, বুথিডং এবং পালেতাওয়া। এক প্রতিবেদনে এই তথ্য জানায় দেশটির গণমাধ্যম ইরাবতী। আরাকান আর্মির দাবি, রোববার সীমান্ত এলাকায় বর্ডার গার্ড পুলিশকে লক্ষ্য করে হামলা চালানো হয়। পাশাপাশি আরসা এবং আরএসওর বিরুদ্ধে চালানো হয় হামলা। এতে ঘাঁটি ছেড়ে পালিয়ে যায় তারা। গেল।
বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের অবস্থা এখন খুবই ডেঞ্জারাস অবস্থা হয়ে গেছে। বাংলাদেশ ভারতের মতো একটা পৃথিবীর চতুর্থ সামরিক শক্তির সঙ্গে পাঙ্গা নিতে গিয়েছিল, তো সেখানে তারা এমন একটা ছোট জায়গায় ফেসে গেছে যেখানে না পারছে ডুবতে, না পারছে ঘেঁটতে, এরকম টাইপের পরিস্থিতি হয়ে গেছে। তো এ এরকম বিবৃতি চলাকালীন ভারতের উদ্দেশ্যে নানা রকম বিবৃতিকর, মানে অনেক রকমের খারাপ বিবৃতিকর, ভারতের উদ্দেশ্যে অজ্ঞানের মতো, মানসিক ভারসাম্যহীনের মতো বক্তব্য বা হাস্যকর বক্তব্য শেষ করার পরে যখন পণ্য বয়কটের জন্য বউয়েদের শাড়ি পরানো হচ্ছে, নিজের লুঙ্গি পরানো হচ্ছে, তো সেই সুযোগে আরাকান আর্মি, আরাকান আর্মি সম্পর্কে হয়তো আমার বন্ধুরা অনেকে জানে, তো আরাকান আর্মিরা বাংলাদেশের দুশো সত্তর কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে অলরেডি। তো যেই মানে সেনা পূর্ব সেনাবাহিনীরা চার ঘন্টার মধ্যে আমাদের ভারতবর্ষের তিনটে চারটে শহরকে দখল করে নেওয়ার হুমকি দিয়েছিল, তারা দশ ঘন্টার মধ্যে কিছু ছিঁড়তে পারেনি। তারা পড়াশোনা করে আর্মি চিফ হয়েছিল না কি করে হয়েছিল, আমি গায়ের জোরে হয়েছিল, আমার খুব মানে বুঝতে অসুবিধা হয়। একটা দেশের যখন দুশো সত্তর কিলোমিটার দখল হয়ে যাচ্ছে তখন সেটা ঠেকাবার মতো ক্ষমতা তাদের নেই, অথচ ভারতের মতো সামরিক শক্তিতে চতুর্থ পৃথিবীতে সেরকম একটা দেশের সঙ্গে চারটে শহর দখল করে নেওয়ার পাঙ্গা দেখাচ্ছিল। এরা হচ্ছে বাংলাদেশ মূর্খ, সারা জীবনের মূর্খ, আর এরা মূর্খই থাকবে। এদের উন্নতি কোনোদিন হবে না, যতদিন না মৌলবাদীরা পড়াশোনা করতে স্কুলে যাবে ততদিন এদের উন্নতি কোনোদিন হবে না। এদের হাল কিরকম হবে? বাংলা বাংলাদেশের হাল আস্তে আস্তে যখন একটা মনোরম পরিবেশের মধ্যে ছিল, প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে ছিল, সিনেমা নাটকের মধ্যে আবদ্ধ ছিল, সঙ্গীত শিল্পী দিক থেকে, বাউলের দিক থেকে আবদ্ধ ছিল, সেইটা সমস্ত নষ্ট হয়ে যে এখন মৌলবাদীদের দ্বারা চলবে, অশিক্ষিতর ভান্ডার চলে যাবে, হাতে বাটি আসবে, গমের গাড়ি আসবে, পেছনে পঞ্চাশ হাজার লোকের লাইন থাকবে, জলের জন্য লাইন দিতে হবে, এইভাবে জীবনযাত্রা কাটবে। কাদের জন্য? পাকিস্তানে যেরকম অবস্থা হয়েছে ঠিক সেরকম। অশিক্ষিত ভরা দেশ, যাদের মেন মেন মাথার অশিক্ষিত হয়ে যায়, যারা চালনা করে অশিক্ষিত মাথা, তাদের হাল এরকমই অবস্থা হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি খবরটা দেওয়ার জন্য কি, বাংলাদেশের দুশো সত্তর কিলোমিটার জায়গা আরাকান আর্মি মায়ানমার আর বাংলাদেশের যে সীমান্ত আছে ওখানে দুশো সত্তর কিলোমিটার তিনটে শহর দখল করে নিয়েছে। এখন যা পরিস্থিতি চলে গেছে, কোন দিকে বাংলাদেশ পা বাড়াবে সেটা আবার চিন্তা করে দেখার মতো। ওই পূর্ব সেনা যারা ওই ডায়ালগটা দিচ্ছিল তাদের উদ্দেশ্যে আমি বলছি, গায়ের চামড়া যদি একটু থেকে থাকে দেশ দেশের ভালোবাসার প্রতি, তাড়াতাড়ি প্রেস মিট করে বলে দাও যে মায়ানমারের দিকে আমরা ঝাঁপিয়ে পড়তে চাই, দেখি কতটা হিম্মত আছে।
বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে ওই পূর্ব আর্মিদের কাছে পৌঁছে।